আসসালামু আলাইকুম। আমার যারা নিয়মিত ফলোয়ার, স্পেশালি ইউটিউবে, লিঙ্কডইন অথবা ফেসবুকে, তারা প্রায়শই বিভিন্ন বিষয় সম্পর্কে আমাকে রিকোয়েস্ট করেন। ভ্যাটের বেশ কিছু ক্লাস নিয়েছিলাম, সেখানে ফোর পয়েন্ট ওয়ানের একাধিক সেশন নিয়েছিলাম। সবার একটা কমন রিকোয়েস্ট ছিল অনেকেরই যে ফোর পয়েন্ট ওয়ান প্র্যাকটিক্যালি কিভাবে ক্যালকুলেশন করে, কিভাবে ইনকাম স্টেটমেন্ট থেকে খরচ নিতে হয়, কিভাবে বিল অফ এন্ট্রি থেকে অথবা মোশক সিক্স পয়েন্ট থ্রি থেকে কিভাবে ডেটা ক্যাপচার করতে হয়, কি রেশিওতে আমি খরচগুলো অ্যালাউ পেতে পারি অথবা কোন রেশিওতে আমি খরচগুলো দেখাতে পারি, কিভাবে দেখাতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমার আমাকে অনেকেই কোশ্চেন করেন। সো আমি এখন আমি টোটাল স্ক্রিন শেয়ার করছি, যাতে করে সুবিধা হচ্ছে যে এখান থেকে আমি টোটাল যে কোনো একটা জিনিস দেখালে আপনারা বুঝতে পারবেন যে আমি সবগুলোই একে একে দেখাতে পারবো। সো এখানে যদি আমরা দেখি যে আমাদের মূলত আমাদের যে প্রত্যাশা যে আমরা একটা প্র্যাকটিক্যাল করব, সেই প্র্যাকটিক্যাল করতে গেলে আমাদের আসলে কয়েকটা জিনিস শুরু থেকেই দেখতে হবে। ফার্স্ট অফ অল আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা ফোর পয়েন্ট থ্রি করা, তাই তো? সো আমরা এখানে এক্সেল ওপেন হচ্ছে। সো আমরা এখানে দেখব যে আমাদের ফোর পয়েন্ট ওয়ান আমরা ফিল আপ করব, ঠিক আছে? So that is that is the ultimate objective, যে আমরা একটা ফোর পয়েন্ট থ্রি কিভাবে করতে হয় এটা আমরা দেখব। সো ফোর পয়েন্ট থ্রি দেখবার জন্য আমাদের সঙ্গে সঙ্গে কতগুলো জিনিস একটু দেখতে হবে। এটি আমি বানিয়েছি আপনাদেরকে চিন্তা করে একটা স্পেশাল প্রোডাক্ট নিয়ে, যেটি হচ্ছে যে খুবই সিম্পলিফাইড ওয়েতে, বাট প্র্যাকটিক্যালি আমরা যে কাজগুলো করি সেটি যদি দেখাই তাহলে এখানে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে let's say একটা রেজিন যখন আমরা কস্টিং করি, সেই কস্টিংটা এভাবে করতে হয়। কস্টিং নিয়ে কথা বলবো এবং এই সঙ্গে সঙ্গে আমরা আরো একটা জিনিস দেখব যে আমাদের সবচেয়ে আগে যে প্রয়োজন হয় যখন আমরা four point three fill up করতে চাই, আমাদের আসলে বিল অফ এন্ট্রি এবং কিছু ডকুমেন্ট লাগে, ডিউটি ক্যালকুলেশন লাগে, এখান থেকে কস্ট ক্যাপচার করতে হয়। কস্টিংটা মূলত হচ্ছে four point three is basically basically nothing but but costing. So costing করবার জন্য আমরা জানি যে আমাদের এই জিনিসগুলো লাগে। সো প্রথমে কয়েকটা জিনিস একটু ক্লিয়ারলি বলে নেই, সেটি হচ্ছে এই প্রোডাক্টটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়েছে, একটা ব্যাংকের মাধ্যমে ডেফিনেটলি এসি হয়েছে, শাহজালাল ব্যাংক আমরা দেখতে পাচ্ছি। এখানে খেয়াল করবেন আপনারা যে এইচএস কোড খুঁজে বের করব। এই দেখেন এখানে আমি আশা করি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইচএস কোডটা কি আছে এখানে। সো আমরা প্রোডাক্টের একটা এইচএস কোড দেখতে পাবো এখানে, সেটি দিয়েই হচ্ছে প্রথমে শুরু যে কোন প্রোডাক্ট। এখানে দেখবেন three nine zero four এই যে এইচএস কোডটা এখানে আছে three nine zero four double two double zero. So এখন আসুন যে আসলে আমরা কি করতে চাই, আমরা কিভাবে এই ক্যালকুলেশনগুলো করতে চাই, কিভাবে দেখতে চাই। তাহলে আমরা যদি আসি একদম শুরু থেকে, স্টোরি ফ্রম the beginning, আমাদের মূলত হচ্ছে যেটি লাগে সেটি হচ্ছে আমাদের মূসক four point three fill up করবার জন্য, মূসক four point three fill up করবার জন্য আমাদের প্রথমেই যেটা লাগে সেটি হচ্ছে যে বিল অফ এন্ট্রি, অর্থাৎ আমরা যে প্রোডাক্টটা ইম্পোর্ট করি সেক্ষেত্রে বিল অফ এন্ট্রি লাগে, অথবা আমাদের হচ্ছে যদি লোকালি করি তাহলে আমাদের মূসক লাগে। হ্যাঁ, আমরা মূসক সিক্স পয়েন্ট থ্রি লাগে, আমরা বিল অফ এন্ট্রি অথবা সিক্স পয়েন্ট থ্রি আমাদের হচ্ছে নিয়ে কাজ করতে হয়। আর six point three basically a costing, সেই কারণে কস্টিং অফ র মেটেরিয়াল করবার জন্য আমরা যে ডিউটি ক্যালকুলেশন আমাদের লাগে, সিডি, এসডি, আরডি এগুলো আমাদের লাগে, এবং এটি অনেক সময় র মেটেরিয়ালের ক্ষেত্রেও লাগে যদি ম্যানুফ্যাকচারিং অর্গানাইজেশন হয়, যদি মার্চেন্ডাইজিং অর্থাৎ যদি আপনার ফিনিশ গুড হয় তাহলে মার্চেন্ডাইজিং। এইচএস কোড আমাদের জানতে হয়, কারণ আমরা জানি যে উপকরণ হিসেবে যদি আনতে হয় সংযোজন ছাড়া, শুধু যদি উপকরণ হয় তবে ডেফিনেটলি সেই প্রোডাক্ট এবং সার্ভিসের সার্ভিস কোড থাকতে হয়। সো সেই জিনিসটা আমরা দেখব। সো আমরা যদি এই এইচএস কোড সম্পর্কে আরো ডিটেল জানতে চাই, আমার একটা ভিডিও আছে, আমি ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এবং কমেন্টেও দিয়ে দিব, আপনারা দেখে নিন। সেখানে আসলে customs dot gov dot B D পোর্টালের সার্ভিস ট্যারিফ ইন্ডেক্সে যে আপনি এখান থেকে পেতে পারেন, অথবা Bangladesh customs dot gov dot B D এখান থেকেও কিন্তু আপনি এইচএস কোড সম্পর্কে জানতে পারেন। একটু আগে আমরা একটা এইচএস কোড সম্পর্কে বলেছিলাম, যেটি সম্ভবত রেজিনের এইচএস কোড ছিল, এটা হচ্ছে three nine zero four double two double zero. So এখানে চ্যাপ্টার নাম্বার হচ্ছে এখানে থার্টি নাইন হচ্ছে, basically thirty nine is our chapter. So প্রত্যেকটাই দেখবেন যে এরকম চ্যাপ্টার নাম্বার থাকে। সো চ্যাপ্টার নাম্বার হচ্ছে থার্টি নাইন, যেটি আমাদের থার্টি নাইন, ঠিক আছে। এরপরে আমরা এই চ্যাপ্টার সহ হেডিং, মানে এই যে থার্টি নাইন জিরো ফোর, তারপরে হচ্ছে সাব হেডিং থাকে এই যে zero zero two two zero zero, এভাবে করে আমাদের দেখতে পাই যে এইচএস কোডের কয়েকটা পার্ট থাকে। সেটি আপাতত আমরা দেখলাম এই কারণে, যখন আমরা খেয়াল করে থাকবেন, যখন আপনি একটা মূসক ডিক্লেয়ার করবেন, আমি একটু দেখাই, যখন আপনি একটা মূসক এখানে ডিক্লারেশন করবেন তখন আপনাদের কিন্তু মূলত এই এই এইচএস কোডগুলো লাগবে। সেই কারণেই এইচএস কোড কোনটার কত এটা আপনাকে আসলে মূলত খুঁজে বের করতে হবে, সার্ভিস কোড অথবা প্রোডাক্ট কোড। যাই হোক, এবার আমরা শুরু থেকে আসি।
তাহলে দেখলাম যে আমাদের এইসব জিনিসগুলো লাগবে। আরো একটা জিনিস লাগবে, সেটি হচ্ছে আমাদের কস্টিং এর সাথে করাবো, কস্টিং দেখবার জন্য আমাদের আসলে ইনকাম স্টেটমেন্ট এবং কোনো কোনো ক্ষেত্রে ব্যালেন্স শিটেরও কিছু হেল্প লাগবে। মূলত ইনকাম স্টেটমেন্ট লাগবে, এবং ইনকাম স্টেটমেন্ট শুধু না, ইনকাম স্টেটমেন্টের সংশ্লিষ্ট নোট যেগুলো আছে, অর্থাৎ ইনকাম স্টেটমেন্ট এবং note to the financial statement, এটা লাগবে। কারণ নোট টু the financial স্টেটমেন্টে আপনি হচ্ছে ডিটেইল কস্টিংটা পাবেন, হ্যাঁ, নোট টু the FS. তো এই জিনিসগুলোও কিন্তু আমাদের লাগবে, এটা আমরা দেখব। সো আজকে আমরা যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম, আপনারা বলেছিলেন যে স্যার ডিটেইল ভিডিও চাই, সো ডিটেইল ভিডিওর জন্য এই কথাগুলো বলে রাখলাম। So this is also very important for us, because আমরা যেটা হচ্ছে যে এটা না হলে আমরা কি করতে পারবো না, আমরা কিন্তু জিনিসগুলো দেখতে পারবো না যে আমাদের আসলে কিভাবে ক্যালকুলেশনটা করতে হবে। So this is our requirement যে আমাদের ইনকাম স্টেটমেন্ট লাগবে। এখন আমি যদি সরাসরি যাই যে কিভাবে একটা মূসক আপনার ফোর পয়েন্ট থ্রি আমরা ফিল আপ করব, তাহলে মূসক four point three fill up fill up করবার জন্য থাকে কি, আমরা প্রথমে এই যে থাকে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার, হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জাতীয় রাজস্ব বোর্ড, এরপরে হচ্ছে উপকরণ উৎপাদ সহগ, অর্থাৎ উৎপাদ সহগ অর্থাৎ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট ঘোষণা করতে হয়। আগের দিনের বলেছিলাম এটা হচ্ছে রুল, অর্থাৎ মানে যেটা বিধি টোয়েন্টি ওয়ান অনুযায়ী করতে হয়। আর আমরা এখানে মূসক ফোর পয়েন্ট থ্রি এটা ডিক্লেয়ার করে এখানে দেখাতে হয়, যেটা মূসক ফোর পয়েন্ট থ্রি এটা আমাদের বলতে হয়। তারপরে যে প্রতিষ্ঠান সেল করছে সেই প্রতিষ্ঠান, তার অ্যাড্রেস, তার বিন নাম্বার, এই দাখিলের তারিখ, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা দাখিলের তারিখ is very important, এটা আমাদের লাগে, আমরা জানি যে এটা আমাদের লাগে, আজকে ডেট দিয়ে দিলাম। এরপরে সহগ অনুযায়ী আপনার ঘোষিত সহগ অনুযায়ী পণ্য বসার প্রথম প্রথম সরবরাহের তারিখ, অর্থাৎ প্রথম কবে আপনি সরবরাহ করবেন এই তারিখও সাধারণত দিয়ে দিতে হয়। So this is the format. এরপরে ক্রমিক নম্বর থাকে, এরপরে পণ্যের এইচএস কোড বা সেবা কোড, এখানে আমরা দেখতে পাবো যে আমাদের বেসিক র মেটেরিয়াল সঙ্গে অন্য অন্য উপকরণ এবং যেগুলো উপকরণ হিসেবে আসে না, কেন আসে না, কিভাবে আসে না, এগুলো এডিশন আকারে আসে, সেই কেন আসে এটা আমরা ডিটেল করব। তো দেখলাম যে আপনার এখানে হচ্ছে এই এইচএস কোডের পরে আমরা পাচ্ছি সরবরাহ সরবরাহ পণ্যের কি আমরা পাচ্ছি দেখি ফর্মটা, সরবরাহকৃত পণ্য বা সেবার বর্ণনা এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্র্যান্ড নেম, ব্র্যান্ড নেম সহ দিতে হয়। সেইটা আমরা বলে দিলাম যে বিশ একটা একটা ইয়ে হ্যান্ড বেসিন, আমাদের একটা ব্র্যান্ড যেটা আমরা এক্সপোর্ট করব এরকম চিন্তা করেছি, আর লোকাল মার্কেটে সেল করবো। লোকাল মার্কেটের জন্য আমরা প্রাইস ডিক্লারেশন দিচ্ছি। So that was that was our হচ্ছে এইটার কিনছি আমরা আড়াই হাজার টাকা করে প্রতি পিস। তারপরে এর সঙ্গে আমাদের যেটা যোগ হচ্ছে ইলেকট্রিসিটি আমাদের যোগ হচ্ছে আপনার পনেরো টাকা পার পিসের, এটা কনভার্ট করবার জন্য বা এটাকে ফিনিশ গুড করবার জন্য, কমপ্লিট করবার জন্য। লিগ্যাল অথবা অডিট ফি লাগছে তিন টাকা, যে ইয়ারলি যে ফি দেই, লিগ্যাল অ্যাকাউন্টিং ফি যেগুলো দেই সেটা হচ্ছে তিন তিন টাকা। টেলিফোন বা অন্যান্য খরচ আসে দুই টাকা এবং ওয়াসা বিল আসে। এগুলোর প্রত্যেকটারই সার্ভিস অথবা আপনার প্রোডাক্ট কোস্ট কোড আছে দেখে আমরা এখানে এখানে কিন্তু সরাসরি উপকরণ হিসেবে আনতে পারলাম। আর এটার প্রাইসটা আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, যদি অনেক সময় হতে পারে যে এটা যেমন আমরা অলমোস্ট সেমি ফিনিশ গুডকে ফিনিশ গুড করেছি, এই কারণে কিন্তু অপচয় হয়নি। কিন্তু আমরা যখন আরো ছোট ছোট জিনিস, যেমন ধরেন আমরা কাঠ কেটে ফার্নিচার বানাই অথবা প্লাস্টিক রেজিন দিয়ে আমরা হচ্ছে যে প্লাস্টিকের বিভিন্ন ধরনের উপাদান বানাই, তখন কিন্তু এখানে অপচয় সহ বলতে হয়, অর্থাৎ একশো পিস তৈরি করবার জন্য হয়তো পাঁচ পিস তিন পিস হচ্ছে অপচয় হয়, এটা সহ এখানে আসতে হবে, ঠিক আছে। অপচয়ের পরিমাণ আলাদা বলতে হবে, শতকরা হার বলতে হবে। সো এখানে আমরা সিম্পলিফাইড করার জন্য পাইনি, রাখিনি, এটা আমরা সিম্পলিফাইড করবার জন্য। আচ্ছা, এরপরে মূল মূল্য সংযোজন খাত, অর্থাৎ যেগুলো সরাসরি উপকরণ হিসেবে আসে নাই এরকম ইনডাইরেক্ট নেচারের যে খরচগুলো আছে সেগুলো আসছে। এগুলো কেন আসছে সেইটাই আমরা এখন দেখবার চেষ্টা করব যে আসলে আমাদের হচ্ছে কেন এটা জরুরি। হ্যাঁ, ডিউটি ক্যালকুলেশনেরটা আরেকদিন দেখিয়ে দিব, আজকে আমরা মেইন জায়গায় যাই। খেয়াল করেন যে আমরা আমাদের কোনগুলো আমাদের ইনপুট আকারে আসবে কোনটা আসবে না। খেয়াল করেন যে আমরা যে প্রোডাক্টটা কিনেছিলাম সেটা হচ্ছে একটা সিঙ্ক ছিল, বিশ সিঙ্ক, সেটির হচ্ছে আপনার এখানে যে যে খরচগুলো প্রফিট অ্যান্ড লসে আমরা দেখেছি অ্যাকাউন্টস, এবং আমরা যে অ্যাকাউন্ট সার্ভিসটা আউটসোর্সিং করি, আমরা নিজের অ্যাকাউন্টেন্ট রাখি না, সেটা খরচ আছে আপনার পনেরোশো পঁচাত্তর টাকা। আমাদের হচ্ছে যে ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল চার্জ বা ব্যাংক চার্জ আছে ষোলো হাজার টাকা। সো এই যে খরচগুলো আমাদের বাড়ছে, এই খরচগুলো আছে এখানে, সেই খরচগুলো আমরা সব এখানে এনেছি। মোট সতেরোটা হেডে আমাদের সতেরোটা হেডে আমাদের খরচ আছে। আমরা দেখতে পেলাম যে সেভেন্টিন হেডস আর দেয়ার, আমাদের যেটা খরচের খাত হিসেবে এখানে দেখতে পাচ্ছি আমরা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই সতেরোটার ভিতরে অনলি আপনার আমরা যে খাতগুলো দেখলাম তার ভিতরে মাত্র চারটার হচ্ছে কি আছে, চারটার হচ্ছে আমাদের ইয়ে আছে আপনার আমাদের চারটা চারটা হচ্ছে প্রোডাক্ট অথবা সার্ভিসের প্রোডাক্ট অথবা সার্ভিস কোড আছে। অর্থাৎ এখানে কি বলছি আমরা খেয়াল করেন, এটা টোটাল সতেরোটা আইটেমের খরচ এখানে দেওয়া আছে, তার ভিতরে মাত্র চারটা যেটা ম্যাটেরিয়াল have HS code, এদের এইচএস কোড আছে অথবা service code, and material come under the part four of, আমরা আমরা এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে যে নাইন পয়েন্ট ওয়ান কিভাবে ফিল আপ করতে হয়, পার্ট ফোরে এগুলো যদি পার্ট ফোরে আসে, পার্ট ফোরে আসতে হবে, শর্ত শর্ত দুটো, একটা হচ্ছে পার্ট ফোরে আসতে হবে, আর একটা হচ্ছে এইচএস কোড অথবা সার্ভিস কোড থাকতে পারবে। তো এইগুলো electricity, legal and audit fees, telephone এবং ঢাকা ওয়াসা বিল, ওয়াসা বিল, এই কয়েকটা খরচ হচ্ছে আমরা উপকরণ হিসেবে আনতে পেরেছি, because এই তিন এই চারটা আইটেমের হচ্ছে কি কি আছে, প্রোডাক্ট অথবা সার্ভিস কোড আছে এবং এটা নাইন পয়েন্ট ওয়ান এর পার্ট ফোরে এখানে আসছে। So material have H S code and service code and material come under part four of schedule schedule nine point one. V A T invoice is available for material এবং এগুলো ইনভয়েস আছে, প্রত্যেকটা ইনভয়েস আছে। The price of material shall be excluded from V A T, এটা ভ্যাট ছাড়া, মানে ভ্যাট দেয়া থাকলে ভ্যাটেরটা এখানে আসবে না, ঠিক আছে। এনিওয়ে, তাহলে যেটা আমি সতেরোটার ভিতরে চারটা পেলাম যেটা আমরা উপকরণ হিসেবে আসলো, আর তেরোটা যেহেতু আপনার part four of nine point ওয়ানে দেই না এবং যেটির হচ্ছে সার্ভিস অথবা সেবা কোড নাই, তাগুলো সেগুলোকে আমরা সংযোজন বা এডিশন বলছি। So additions don't have H S code or service code and addition don't come come under section four of nine point one. এই যে অ্যাকাউন্ট সার্ভিস, ফাইন্যান্স, কনভেয়েন্স, হ্যাঁ, depreciation, entertainment, freight, licenses, miscellaneous expense, office and godown rent, office, এই যে মিসেলেনিয়াস নিয়ে অনেক সময় কোশ্চেন করে আলাদাভাবে, office general expense, repair and maintenance, salary and wages, এইগুলো। সো এটা আমরা দেখতে পেলাম। এখন কোশ্চেন হচ্ছে যে এই খরচের কত পোর্শন আমরা, এটা তো টোটাল খরচ, এটা হচ্ছে একটা পিরিয়ডিক্যাল, let's say একটা মাস যদি ধরি এক মাসের টোটাল খরচ, তাহলে আমরা এটাকে কিভাবে নিব সেটা একটা ইন্টারেস্টিং ইয়ে। সেটা হচ্ছে আমরা এক পিরিয়ডে যত খরচ হয়, হ্যাঁ, যেমন আমি ইনকাম স্টেটমেন্টে দেখি, যদি আমি দেখেন ইনকাম স্টেটমেন্টে যাই, এখানে কোত্থেকে ডাটাটা আসে, ইনকাম স্টেটমেন্টে খেয়াল করবেন যে এখানে আমাদের ইনকাম স্টেটমেন্টের নোট টু the financial স্টেটমেন্টে গেলে আপনি দেখতে পাবেন যে আমাদের যদি এটা রিয়েল ডেটা নিয়ে কাজ করা, তো দেখেন আমি একটু বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যে র মেটেরিয়ালটা প্রকিউর করেছি সেই র মেটেরিয়ালটা ফর the year আমরা এখানে নিয়ে আসছি, দেখেন সেটি হচ্ছে আমরা এই যে এখানে টোটাল খরচটা আসছে পারচেস গত পিরিয়ডে। এই পিরিয়ডে আমরা ধরে নিচ্ছি সাত পার্সেন্টের মতো খরচ বাড়বে ইনক্রিমেন্ট, কারণ ইনক্রিমেন্ট হয় ডলার বা বিভিন্ন কারণে। তাহলে এই এইটা হচ্ছে আমাদের র মেটেরিয়াল খরচ, অর্থাৎ সাত কোটি এক লাখ টাকা। আর ইলেকট্রিসিটির থেকে শুরু করে যেসব ইনপুট ইনপুট পেলাম বা উপকরণ হিসেবে পেলাম সেই চারটা এখানে লিখলাম, আর যে এডিশন পার্টটা এখানে আনলাম। এখন কোশ্চেন হচ্ছে আমি যদি টোটাল আপনার এই টাকা হয় পারচেজ, অর্থাৎ সাত কোটি টাকা পারচেজ হয়, এক টাকা একটা এক টাকার এগেনস্টে, মানে একটা প্রোডাক্টের এগেনস্টে এক টাকার এগেনস্টে আমার খরচ কি কি আসবে দেখেন। এক টাকার এগেনস্টে ইলেকট্রিসিটি বিল আসবে point zero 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 six পয়সা, point zero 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 one four two. এটা হচ্ছে এক টাকা যদি সামগ্রিকভাবে টোটাল পারচেজ হয়, যেমন আমরা দেখেছি যে একটা ওই যে বেসিনের পারচেজ প্রাইস আড়াই হাজার টাকা, যদি একটা একটা বেসিনের পারচেজ প্রাইস এক টাকা হতো তাহলে এই টোটাল এই খরচটা হচ্ছে আমি এইটুকু যেত হচ্ছে উপকরণ হিসেবে, অর্থাৎ এখানে মাত্র কত খুব কম পয়সা আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আহ মাত্র নয় পয়সা হতো আমার, নয় পয়সা আমার যেত কি হিসাবে বলেন, নয় পয়সা যেত হচ্ছে আমার আহ ভ্যালু এডিশন আকারে। হ্যাঁ, এটাই আমার, এটা হচ্ছে ভ্যালু এডিশন, এটা ইনপুট হিসেবে র মেটেরিয়াল ছাড়া আদার জিনিসগুলো আমরা এখানে মাত্র নয় পয়সা পেতাম। আর এডিশন আকারে পেতাম হচ্ছে এই অ্যামাউন্ট গুলো। এক টাকা যদি এক টাকার প্রপোর্শনেটলি যদি দেখি, এক টাকার প্রপোর্শনেটলি আমাদের কত আসে, সরি এক্সকিউজ মি, সো এই জায়গাটা আমরা দেখতে পেলাম যে চার পয়সার মতো আসে আমার হচ্ছে আপনার, সরি আমার একটু ঠান্ডা লেগে গেছে, চার পয়সার মতো আমরা দেখতে পেলাম হচ্ছে আমাদের হচ্ছে এডিশন হয়। তো এটা হচ্ছে উপকরণের ইনপুট আর এটা হচ্ছে এডিশন। তাহলে আমরা একটা বেসিনের দাম আড়াই হাজার টাকা, সেটার প্রপোর্শনেটলি পনেরো টাকা অ্যাড হবে ইলেকট্রিসিটি, তিন টাকা হবে legal charge, telephone and telegraph and others, telephone and মানে আমাদের কুরিয়ার, এগুলো সব আপনার যোগ হবে। আমরা লিঙ্ক আপ করে দিয়েছি। এখানে হচ্ছে দুই টাকা, ওয়াসা বিল হচ্ছে ওয়াসা বিল ইটসেলফ দুই টাকা, দুই টাকা আঠাইশ পয়সা। তারপরে হচ্ছে আমরা দেখতে পেলাম যে টোটাল আমাদের ইনপুট হলো তেইশ টাকা ছাব্বিশ পয়সা, আর যেগুলো আমার এডিশন হলো সাতান্ন পয়সা, একষট্টি পয়সা, তিন টাকা তিরিশ পয়সা, বত্রিশ পয়সা, তিন টাকা চল্লিশ পয়সা করে মোট হলো আপনার দশ একশো দশ টাকা, ঠিক আছে, একশো দশ টাকা চৌষট্টি পয়সা আসছে আমার টোটাল হচ্ছে পঁচিশ টাকা আসছে কি আমার বলেন, পঁচিশ টাকা আসছে আমার হচ্ছে ইনপুট বা উপকরণ, আর একশো একশো নয় টাকা আসছে আমার এডিশন। আর আমার main procurement, main raw material হচ্ছে মেইন র মেটেরিয়াল হচ্ছে আপনার আড়াই হাজার টাকা। তাহলে আমরা যদি যোগ করি আমরা দেখতে পাবো যে টোটাল কত টাকা আমাদের এখানে আসে। যদিও আমরা এখনই আমাদের ফোর পয়েন্ট থ্রিতে চলে যাব, জাস্ট রাফলি একটু দেখে নিই যে আমাদের টোটাল একটা প্রাইসের ছাব্বিশ ছাব্বিশশো তেত্রিশ টাকা, এর সঙ্গে প্রফিট যোগ হবে, এর সাথে প্রফিট যোগ হবে। তাহলে সেটা কিরকম দেখেন, আমরা এখন দেখি যে প্রফিট যোগ করে কত আসে। এই যে এখানে দেখেন আমাদের হচ্ছে পঁচিশশো টাকা বা আড়াই হাজার টাকা হচ্ছে আমার বেসিনের দাম, ঠিক আছে, সিঙ্কের দাম। এরপরে আমার সার্ভিসের সার্ভিস খাতে আমার যেটা হয়েছে যে সার্ভিস খাতে আমার টোটাল ইনপুট হয়েছে ইলেকট্রিসিটিতে পনেরো টাকা, লিগ্যাল এটা, তো এই টাকাটা টোটাল আমি ওখানে যোগ করেছিলাম সাব কলাম, এখানে যোগ করার প্রয়োজন নেই, আপনি চাইলে সাব কলামও যোগ করে দেখাতে পারেন। তো this is this is your input, ইনপুটের ইয়ে আপনার এখানে আমরা দেখতে পেলাম তেইশ টাকা হচ্ছে ছাব্বিশ পয়সা। আর ওই একইভাবে আমরা দেখলাম যে এডিশনে আসে হচ্ছে এই টাকাটা, যেটা হচ্ছে আপনার এডিশনে এডিশনে আসে হচ্ছে টোটাল স্যালারি সহ আপনার স্যালারি প্লাস হচ্ছে, আসলে এটা যোগ টানা হয়েছে একসঙ্গে, সেটা হচ্ছে আড়াই হাজার টাকা হচ্ছে আপনার মেইন ম্যাটেরিয়াল বা ওয়াশ ওয়াশিং ওয়াশ বেসিনের দাম, সঙ্গে এগুলো হচ্ছে ইনপুট হিসেবে, উপকরণ ইনপুট হিসেবে আসছে, এগুলো হচ্ছে সংযোজন হয়েছে। এরপর এক্সপেক্টেড প্রফিট ছিল, আমি let's say পাঁচ পার্সেন্ট, কোনো জায়গায় সাত পার্সেন্ট হতে পারে, যেটাই হোক, let's say আমি সাত পার্সেন্ট প্রফিট মার্জিন, সাত পার্সেন্ট হলে আমার দাম আসে হচ্ছে আঠাইশশো টাকা। এই আঠাইশশো টাকা is our basically our, আমরা কি বলতে পারি, এটি হচ্ছে আমাদের এই আঠাইশশো টাকাই হচ্ছে আমাদের মূলত আমাদের একটা প্রোডাক্টের প্রাইস হবে, ম্যাক্সিমাম রিটেল প্রাইস। হ্যাঁ, আপনি যেটা আপনার ডিস্ট্রিবিউটর অথবা রিটেল সেল যদি করেন তাহলে পেয়ে যাবেন। সেই জায়গাটা, সেই জিনিসটাই কিন্তু আমরা এখানে করেছি। দেখেন লিঙ্ক আপ করা আছে, this is form. এবার আসেন আবারও ব্যাক করে দেখাই যে আপনার এখানে টোটাল যেটা হচ্ছে মেইন র মেটেরিয়াল আমরা পঁচিশশো টাকা কিনেছি আড়াই হাজার টাকা, এর সঙ্গে উপকরণ সহগ হিসেবে যেটা ইনপুট পেয়েছি বা যেটা উপকরণ হিসেবে আমরা অ্যাড করাতে পেরেছি, এরকম চারটা খাত, চারটা সার্ভিস খাত যেটা সার্ভিসের কোড আছে দিয়ে আমরা অ্যাড করেছি, আর পাশে সংযোজন হ্যাঁ বা এডিশন আকারে পেয়ে আমরা টোটাল পঁচিশশো তেইশ টাকা ছিল উপকরণ, মোট উপকরণ, এটা ছিল মোট উপকরণ, আর এখানে আমরা আরো দুইশো তিরানব্বই টাকা আসছে সংযোজন প্রফিট সহ, অবভিয়াসলি প্রফিট সহ। তাহলে এই টোটাল সাতাইশশো সতেরো টাকা হচ্ছে আপনার sales price as per আপনার হচ্ছে ফোর পয়েন্ট থ্রি। এখানে কয়েকটা বিষয় বলা দরকার। সার্ভিসের ক্ষেত্রে এখন অব্যাহতি দেওয়া হয়েছে, ফোর পয়েন্ট থ্রি দিতে হয় না সার্ভিসের ক্ষেত্রে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার যদি আপনি এইটার সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট দাম বাড়ে বা না কমে, তাহলে কিন্তু আপনার বারবার নতুন করে আর প্রাইস ডিক্লারেশন দিতে হবে না, এবং চাইলে আপনি এখান থেকে সাড়ে সাত পার্সেন্টের ভিতরে ডিসকাউন্ট দিয়ে অথবা সাড়ে সাত পার্সেন্টের বেশি দামে বিক্রি করলেও আপনাকে বড় ধরনের ঝামেলা পড়তে হবে না। এর থেকে বেশি বা কম দামে যদি বিক্রি করে তাহলে অডিটে পড়তে পারেন, অডিটে পড়লে আপনি কিন্তু একটু প্রবলেমে পড়তে পারেন। So that was my presentation about today's session. আমি যদি এরপরেও আপনাদের কোনো ডিটেইল কিছু জানবার আগ্রহ থাকে, ডিটেইল আপনি জিজ্ঞেস করতে পারেন, তাহলে আমি চেষ্টা করবো আরো একটু ভেঙে ভেঙে বলবার জন্য। সোফার আমি আশা করি যে আপনার।